আমরা আজকে দুই দফা দাবি নিয়ে এখানে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। বিচার বিভাগের অধীন সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধীনস্থ আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারী কর্মকর্তাগণকে বিচার বিভাগীয় সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে। এই দাবি নিয়ে আমরা আজকে এখানে আসছি।
আমরা বাংলাদেশ বিচার বিভাগীয় অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা এখানে আজকে সারা বাংলাদেশের ন্যায় একত্রতা প্রকাশ করছি এবং আমাদের বিভাগীয় যে কর্মসূচি সেই কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করছি। আমাদের এখন আমরা যে পরিস্থিতিতে আছি এটা হচ্ছে একজন রিকশাওয়ালার ন্যায় আমাদের যে অবস্থা, আমরা দিন আনতে দিন মানে পান্তা পোড়ানোর অবস্থা। তাই আমরা সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের বিভাগীয় এবং আমাদের কেন্দ্রের যে নির্দেশ, আমাদের কেন্দ্র যে দাবি জানিয়েছে এই দাবি আমাদের পূরণ করা হোক, এটাই আমাদের জোর দাবি।
যেহেতু বিচার বিভাগীয় এখানে যারা সমস্ত কর্মচারী আছে তাদের বিভিন্ন দাবি দাওয়া তারা উপস্থাপন করেছেন আজকে না দীর্ঘদিন ধরে, এবং এই পর্যন্ত তারা কোনো সুযোগ সুবিধা পায়নি। তারা যে কঠোর পরিশ্রম করে এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তাদের সাথে সমন্বয় রেখে আজকে এই কর্মচারীরা যে আন্দোলন করছেন, কর্মবিরতি পালন করছেন, এর সাথে আমি একজন আইনজীবী হিসাবে তাদের ন্যায্য দাবি এবং তারা যে দাবিটা এখানে পোষণ করছেন আমি তার সাথে একমত, এবং এই বিষয়টা সরকারের বিশেষ বিবেচনায় আনা উচিত। যেহেতু বিচার বিভাগ বাংলাদেশের প্রশাসনিক ক্ষেত্রে হোক যে ক্ষেত্রে হোক বিচার বিভাগের মুখ্য ভূমিকা পালন করে, এই ক্ষেত্রে ওনারা যে দাবি দাওয়াগুলো উত্থাপন করেছে, একজন আইনজীবী হিসাবে তাদের যৌক্তিক দাবি এবং এই দাবির সমর্থনে আমরা এর সমর্থন করি।
আমাদের আজকের এই কর্মবিরতি এবং আজকে থেকে আমাদের কর্মবিরতি শুরু হয়েছে এবং পরবর্তীতে এটা আমাদের কেন্দ্রীয় কমিটি যে নির্দেশনা দেবেন এর পরবর্তী কার্যক্রমটা আমাদের মানে সেইভাবেই হবে। আমরা কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এই কর্মবিরতি পালন করছি। তবে এখানে একটা কথা বলে রাখি, কোনো প্রকার বিচার প্রার্থী মানুষ যারা জনগণ আছে তাদের কোনো প্রকার যাতে সমস্যা নয় সেদিকে আমরা মানে সজাগ দৃষ্টি রাখছি। এটি হচ্ছে আমাদের কিছু দাবি দেওয়া আছে, যেমন বিচার বিভাগ পৃথকীকরণের পরে আমরা অধস্তন আদালতে যারা সহায়ক কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে জুডিশিয়াল স্কেলের সাথে আমরা একীভূত হতে চাই, আমরা জুডিশিয়াল সার্ভিসের সাথেই আমরা একীভূত হতে চাই। এটা হচ্ছে আমাদের মূল দাবি।
সামনে কেন্দ্র যে সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব।